মুখ, পাকস্থলী, অন্ত্র এবং প্যানক্রিয়াসের মধ্যে জ্বালা, সেটা হতে পারে গ্যাস্ট্রিক আলসার বা হতে পারে গ্যাস্ট্রাইটিস বা হতে পারে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি। তো যে কারণের প্রবলেম হোক না কেন, কিছু সিমটমের কথা বলবো। এই সিমটমটা যদি আপনার মধ্যে মিলে যায় তাহলে আপনার জন্য কিন্তু এই হোমিওপ্যাথিক ওষুধ সব থেকে সেরা। সেই ওষুধটির নাম হচ্ছে ‘আইরিশ ভার্স 30। যদি আপনার ভাত বা যে কোনো খাবার খাচ্ছেন, খাওয়ার পরে গলার মধ্যে একটা শীষ দিচ্ছে, বমি হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে এবং মাথার মধ্যে যন্ত্রণা সৃষ্টি হচ্ছে, গ্যাসটা যেন ঊর্ধ্বমুখী হচ্ছে, মাথার মধ্যে যন্ত্রণা শুরু হচ্ছে, কখনো কখনো পেটে অত্যাধিক পরিমাণে জ্বালা করছে এবং সঙ্গে সঙ্গে বায়ু নিঃসরিত হয় এবং বমি বমি ভাব হয় এবং পুরো পেটটা যেন আগুনের মতো জ্বলছে, দাউ দাউ করে আগুনের মতো জ্বলছে, এমন সিচুয়েশান যদি আপনার গ্যাস হয়ে থাকে বা গ্যাস্ট্রাইটিস হয়ে থাকে বা গ্যাস্ট্রিক আলসার হয়ে থাকে, আপনার জন্য ‘আইরিশ ভার্স ওষুধটি সব থেকে বেশি কার্যকারী ওষুধ। এই ওষুধটি 6 পাওয়ারের ওষুধ, 2 ফোঁটা করে দিনে 3 বার করে সেবন করুন 1 চামচ জলের সাথে মিশিয়ে, এবং ওর সাথে সাথে খাদ্য খাবারের মধ্যে একটু নিয়ন্ত্রণ রাখুন, বিশেষভাবে সহজ সরলভাবে খাদ্যগুলো সেবন করুন। দেখবেন আপনার গ্যাস হোক, অ্যাসিডিটি হোক এবং গ্যাস্ট্রাইটিস হোক, যে কারণে সমস্যা হোক না কেন আপনার এই সমস্যা চলে যাবে। তো যদি মুখ দিয়ে ঝাঁঝালো যুক্ত শীষ দেওয়া অম্বল অ্যাসিডিটির ভাব যদি বেশি থাকে তাহলে আপনার জন্য স্পেসিফিক ওষুধ হচ্ছে ‘আইরিশ ভার্স 6। এই ওষুধটি সেবন করুন এবং আপনি আপনার শরীরটিকে সুস্থ তৈরি করুন। যদি মনে করেন হেলথ রিলেটেড বা চিকিৎসা রিলেটেড অন্যান্য চিকিৎসার আপনার ভীষণ প্রয়োজন আছে, তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে WhatsApp করুন। WhatsApp করে আপনার সমস্যা জানান, আমি প্রেসক্রিপশন করে দেবো। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণে বিদায় নিচ্ছি, নমস্কার।